আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। এটি আমাদের নতুন বর। এ বরটি হাইব্রিড পানের পর। এটা আমাদের নতুন বর। এর আগে আমরা দেশি বর করেছি। তো এবার এবছর আমরা হাইব্রিডের চাষ উদ্যোগ নিয়ে হাইব্রিড পর লাগানো হয়েছে। এই 5 কাঠা ধরেন, 5 কাঠা জমির পরিমাণ, 5 কাঠা জমিতে হাইব্রিড, রাজশাহীর হাইব্রিড পান দেখতেই পাচ্ছেন। নতুন পর হয়েছে। এই দেখুন হাইব্রিড পান, সবে পান কাটা শুরু হয়েছে। এখন আমরা বরে কিচ্ছু দিইনি, কোনো শক্তি দেওয়া হয় নাই, সার বিষ কোনো কিছুই এখন আমরা দিইনি। তবে অল্প কিছুদিনের ভিতরে খোল দিয়ে মাটি চেঁচে দিয়ে ওয়াশি ধরতে হবে। দেখতে পাচ্ছেন যে পর অনেকটাই বড় হয়ে গেছে। এখনও পর্যন্ত অনেকেই নতুন বরে অনেক শক্তি দিয়েছে, সার দিয়েছে, বীজ দিয়েছে, কিন্তু আমরা এখনও তেমন কিছু দিতে পারিনি। অনেক ঘাস, অনেক পরিমাণে ঘাস কিছুদিন আগে নিড়ানো হয়েছে, আবারও হয়েছে, এগুলো আবার নিড়াতে হবে। নিড়ানোর পরে খোল দিয়ে সুন্দরভাবে চেঁচে দেব। হাইব্রিড পান দেখুন, মাশাল্লাহ, আল্লাহর অফুরন্ত ভালোবাসা, যতটুকু আল্লাহ দান দিয়েছে অনেক খুশি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে।
হাইব্রিড পান কেন বলা হয়েছে এটা আপনারা অনেকে হয়তো জানেন না। হাইব্রিড পান অনেক বড় হয়, অনেক বড় সাইজের পান। এটা অবশ্য তেমন বড় না, তবে বড় হবে। এটা পাঁচকানা পর লাগানো, পাঁচকানা পরের পান এটা, পাঁচকানা। তবে একটা বড় পান আছে, তারপরও আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, পাঁচকানা, হাইব্রিডের পাঁচকানা পর লাগানো। এই যে নতুনভাবে ডেফা ফুটছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ডেফা ফুটেছে। এই যে একটা, এটা হচ্ছে আপনার হাইব্রিডের মাঝারি, এটা হচ্ছে হাইব্রিডের মাঝারি পান। তো পান আরও বড় হবে, আরও এই পানের সমান আরও দুটো পান আসবে, তাহলে হাইব্রিডের মোটা পান। এটা হচ্ছে মাঝারি পান হাইব্রিডের। এই যে আমরা জিগার গাছ লাগানোর জন্য জিগা নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমরা প্রত্যেকটা লগরের পাশে পাশে জিগা লাগাবো। তো মাটিতে পানি সেচ দিতে হবে, মাটিতে পানি খুব প্রয়োজন। মাটি শুকায় গেছে, এই জন্য পর দেখতে ভালো লাগছে না। এদিকে পর মার গেছে অনেকগুলো। এই সাইডে আপনার পর যা আছে আলহামদুলিল্লাহ, এদিকে ভালো লাগবে। নতুন যখন বসে দেওয়া হবে বরে তখন দেখতে আরও ভালো লাগবে। এই সাইডে আপনার পর অনেক মার গিয়েছে, ধরেন যে খেয়ে আমরা আউর বলা হয়। এই যে এই বাঁশ দেখতে পাচ্ছেন, এই বাঁশ থেকে এই বাঁশ, সামনে যে এই বাঁশ, এই বাঁশ পর্যন্ত এক আউর, এক আউরে আমরা 10টা করে পর লাগানো হয়েছে। যে কিছু লাগানো আছে, যে জিগার গাছ, এই যে জিগার গাছ লাগানো হয়েছে।
সব হাইব্রিড, 5 কাঠা জমিতে হাইব্রিড লাগানো। তো এই সাইডে আপনার পর খুব মার হয় নাই, খুব খারাপ অবস্থা। তবে মাটির নিচে যেগুলো পর আছে, যেগুলো খসে খসে পড়ে গেছে, মাটির নিচে আরও পড়া আছে, যেমন এই যে মাটির নিচ থেকে বেরোচ্ছে, এ থেকে বেরোলে আল্লাহর রহমতে ইনশাল্লাহ আশা করা যায় যে হয়ে যাবে। আর আমার এটা প্রথম ভিডিও, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিওতে যদি কোনো কথায় ভুল হয় তো সংশোধনের জন্য চেষ্টা করাবেন, আমাকে জানাবেন, বুঝাবেন। কোনো বাজে কমেন্টস কেউ করবেন না দয়া করে। আমাদের রাজশাহী জেলার পান এগুলো, তো এগুলো ভিডিও পেতে আমাকে আরও সাপোর্ট করবেন, সবাইকে শেয়ার করবেন। এটা আমাদের আসাদ কাকার বর, তিনিও হাইব্রিড লাগাইছে। আর সম্ভবত পানি সেচছে না, গতকাল পানি সেচেছেন তিনারা। অনেক বড় বর, সমস্ত হাইব্রিড, সমস্ত হাইব্রিডের পর। তো দোয়া করবেন সবাই যেন আমাদের এই পরটা ভালো হয়। হাইব্রিড পর সব ঘাসে সব ঢেকে গেছে, বোঝা যাচ্ছে না। এখন এত বড় বড় ঘাস, 3 দিন আগে নিড়ানো, আবারও হয়ে গেছে।